তত্রাপশ্যৎ স্থিতান পার্থ পিতৃনৎ পিতামহান আচার্যান্নাতুলান ভ্রাতৃন পুত্রান পৌত্রান সখিংস্তথা শ্বশুরান সুহৃদশ্চৈব সেনয়োরুভয়োর্পি। ছাব্বিশ। অনুবাদ তখন অর্জুন উভয় পক্ষের সেনাদলের মধ্যে পিতৃব্য, পিতামহ, আচার্য, মাতুল, ভ্রাতা, পুত্র, পেত্র, শ্বশুর, মিত্র ও শুভাকাঙ্ক্ষীদের উপস্থিত দেখতে পেলেন। তান সমীক্ষ কৌন্তেয় সর্বান বন্ধুনবস্থিতান কৃপয়া পরায়াবিষ্ট বিষিদন্নিদম ব্রবীত। সাতাশ। অনুবাদ যখন কুন্তিপুত্র অর্জুন সকল রকমের বন্ধু ও আত্মীয়স্বজনদের যুদ্ধক্ষেত্রে অবস্থিত দেখলেন, তখন তিনি অত্যন্ত কৃপাবিষ্ট ও বিষণ্ণ হয়ে বললেন। অর্জুন উবাচ দৃষ্টেমং স্বজনং কৃষ্ণ যুযুৎসুং সমুপস্থিতম সীদন্তি মম গাত্রানি মুখং চ পরিশুষ্যতি। আটাশ। অনুবাদ অর্জুন বললেন, হে প্রিয়বর কৃষ্ণ, আমার সমস্ত বন্ধুবান্ধব ও আত্মীয় স্বজনদের এমনভাবে যুদ্ধাভিলাষী হয়ে আমার সামনে অবস্থান করতে দেখে আমার অঙ্গ প্রত্যঙ্গ অবশ হচ্ছে এবং মুখ শুষ্ক হয়ে উঠছে। বেপথুশ্চ শরীরে মে রোমহর্যশ্চ জায়তে গাণ্ডীবং স্রংস্তে হস্তাৎ ত্বক চৈব পরিদর্যতে। উনত্রিশ। অনুবাদ আমার সর্বশরীর কম্পিত ও রোমাঞ্চিত হচ্ছে, আমার হাত থেকে গান্ডীব খসে পড়ছে এবং ত্বক যেন জ্বলে যাচ্ছে। নচ শক্নমাবস্থাতুং ভ্রুমতীপ চুমে মন নিমিত্তানি চ পশ্যামি বিপরীতানি কেশব। তিরিশ। অনুবাদ হে কেশব, আমি এখন আর স্থির থাকতে পারছি না, আমি আত্মবিস্মৃত হচ্ছি এবং আমার চিত্ত উদ্ভ্রান্ত হচ্ছে। হে কেশী দানবহন্তা শ্রীকৃষ্ণ, আমি কেবল অমঙ্গলসূচক লক্ষণসমূহ দর্শন করছি। ন চ শ্রেয়হনুপশ্যামি হত্যা স্বজন্মাহবে ন কাঙ্ক্ষে বীজাং কৃষ্ণ ন চ রাজ্যং সুখানি চ। একত্রিশ। অনুবাদ হে কৃষ্ণ, যুদ্ধে আত্মীয়স্বজনদের নিধন করা শ্রেয়স্কর দেখছি না। আমি যুদ্ধে জয়লাভ চাই না, রাজ্য এবং সুখভোগও কামনা করি না। কিং নো রাজ্যেন গোবিন্দ কিং ভোগৈর্জীবিতেন বা যেসামর্থে কাঙ্ক্ষিতং নো রাজ্যং ভোগা সুখানি চ। বত্রিশ। তো ইমেহবস্থিতা যুদ্ধে প্রাণাংস্তক্তা ধনানি চ আচার্যা পিতর পুত্রাস্তথৈব চ পিতামহা। তেত্রিশ। মাতুলা শ্বশুরা পৌত্রা শালা সম্বন্ধিনস্তথা এতান্ন হস্তুমিচ্ছামি ঘ্নতহপি মধুসূদন। চৌত্রিশ। অপি ত্রৈলোক্যরাজ্যস্য হেতো কিংনু মহীকৃতে নিহত্ত ধার্তরাষ্ট্রন্য কা প্রীতি সজ্জনার্দন। পঁয়ত্রিশ। অনুবাদ হে গোবিন্দ, আমাদের রাজ্যে কি প্রয়োজন, আর সুখভোগ বা জীবন ধারণেই বা কি প্রয়োজন, যখন দেখছি এদের জন্য রাজ্য ও ভোগসুখের কামনা, তারা সকলেই এই রণক্ষেত্রে আজ উপস্থিত। হে মধুসূদন, যখন আচার্য, পতির্ব্য, পুত্র, পিতামহ, মাতুল, শ্বশুর, পৌত্র, শ্যালক ও আত্মীয়স্বজন সকলেই প্রাণ ও ধনাদির আশা পরিত্যাগ করে আমার সামনে যুদ্ধে উপস্থিত হয়েছেন, তখন তারা আমাকে বধ করলেও আমি তাদের হত্যা করতে চাইব কেন? যে সমস্ত জীবের প্রতিপালক জনার্দন, পৃথিবীর তো কথাই নেই, এমনকি।